কি সুন্দর।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো শুভ সকাল সবাইকে। আর সকালটা আমি এইভাবেই শুরু করছি। আর সকালবেলা এদেরকে না দেখলে না আমার খুব মন খারাপ করে, তো সেই জন্য আগে এদেরকে ছাদে দেখতে চলে আসি। আর দেখো এখানে আমার তিন রকমের মানে চার রকমের আছে এই গাছটা, তো এখানে তিন রকম লাগানো আছে। তো এদের মধ্যে কিছু ঘাস জন্মেছিল, সেগুলো আমি তুলে তুলে ফেলে দিচ্ছিলাম। আর কি বলতো, ওদের মধ্যে না ঘাসগুলো ঠিক বোঝা যায় না যে কোথায় আছে। তো আমি এখানে রেখেছি সবগুলোকে মানে উপরে। আর এটা হচ্ছে আলাদা এক রকমের কালার। আর এই দেখো গাছটা আমি সরু একটা বানিয়ে মানে লাগিয়েছিলাম আর কি। আর এই গাছগুলো প্রচণ্ডই বাড়ে। আর দুদিন ধরে আমার সেরকম কোনো ভিডিও আসছে না, কারণ কি বলতো আমার দুদিন ধরে কিছু কারণ মানে কাজ থাকার কারণে আমি আর ভিডিও করতে পারছি না। তো এই গাছটা দেখছো, এই গাছটা আমাদের যে অ্যাডেনিয়াম গাছগুলো ছিল ওর মধ্যে আমি একটা ছোট্ট কুচি লাগিয়েছিলাম, তো এত বড় হয়েছে গাছটা কি বলবো। তো ওখানে অপু দাঁড়িয়ে আছে, অপু ওখানে পড়া শেষ হয়ে গেছে, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে আমি সেটাই দেখছিলাম। কিন্তু দেখছি যে ওর মাস্টার যখন বাড়ি যাবে, মানে ওর মাস্টার আর কি বাড়ি যাবে, ও গেট খুলবে না, সেই জন্য ও ওখানে দাঁড়িয়ে আছে গেটটা লাগিয়ে দিয়ে। তো এই যে এটা হচ্ছে আমার এক পাতি যে টাইম ফুল সেটা। আর এখানে আমার অনেক রকমের গাছ আছে, ছাদে এখন গাছ খুবই কম আছে। আর এই যে অ্যাডেনিয়ামগুলো, এই অ্যাডেনিয়ামগুলো প্রায় 2-3 মাস আগে আমি লাগিয়েছিলাম, কিন্তু গাছগুলো খুব বাড়ার জন্য ডগাগুলো সব ছেড়ে দিয়েছিল দিদি। তো এই গাছগুলো আমি আনা, মানে আমার আনা, কিন্তু কাজ বলো যাই বলো লাগানো বলো সব কিছুই দিদি করে। কারণ দিদি এরকম করে গাছ প্রচুর লাগিয়েছে, আমাদের চারদিকেই লাগানো আছে। কারণ গাছ আমার দায়িত্ব, গাছ আনার দায়িত্ব আমার, কিন্তু লাগানোর দায়িত্ব দিদির। তো দিদি এখানে লাগিয়ে দিচ্ছে। আর দেখো এই যেটা তোমাদের দেখালাম, এটাতে প্রচুর ফুল হয়, ডেলি প্রায় 7টা 8টা করে ফুল হয়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হচ্ছে কাকগুলো, ওই ছাদে রবীন্দা খেতে দিয়েছে, তো ওরা খাচ্ছে সেটা। আর দেখো কত রকমের বাহারি ফুল, আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো। সেই জন্য আমি যেখানে পেয়েছিলাম, মানে যখন আমি ওই বাড়িতে ছিলাম তখন আমি যেখান থেকে পারতাম সেখান থেকে নিয়ে আসতাম। তো এই যে আমার পাখিগুলো এখানে ভালোই মজাতে বসে আছে। তো এখানে দিদি বাসন মাজছিল, আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছগুলোকে দেখছিলাম। আর আকাশটা দেখো সকালবেলা এখন বাজে হচ্ছে 7:30। তো আকাশটা দেখো এত সুন্দর লাগছে কি বলবো, মানে চোখই সরাতে পারছি না, এত সুন্দর লাগছে। আর এই যে আমার ড্রাগন গাছের ফুল, দুটো ফুলই ফুটে গেছে। আর এই ফুলটার আমি পরাগ মিলন রাতে করিয়েছিলাম, যেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। কারণ কি বলতো, যেহেতু মেঘলা মানে ওয়েদার শেষ হয়ে গেছে আর কি, এটা তোমার ভাদ্র মাস পড়ে গেছে। আর মা এখানে করছে হচ্ছে মানে জামা কাপড় গোছাচ্ছে। তো সেদিন মামার বাড়ি গেছিলাম, তো কৌতূহলবশত আমি একটা কাঁচা ড্রাগন ফল ওখান থেকে নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম যে পাকবে, কিন্তু ওটা আসলেই পাকেনি, ওটা একদম কাঁচা হয়েই রয়েছে। আর এই যে এই ময়দাটা দিয়ে সকালবেলায় হবে রুটি, আর রুটি হবে না ঠিক পরোটা। আর এই যে এখানে ডিমের বড়া হবে, মা এখানে ডিমের বড়া করছে, কারণ অপু এটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য মা আজ ট্রাই করে দেখছে যে কেমন লাগে। তো মা এখানে ভাজছে, আমি মাকে বলেছিলাম যে আমি ভিডিও করছি, তুমি আগে আগে ভেজো না, তো মা শুনতে পায়নি, সেই জন্য আবার ভেজে দিয়েছে। তো এই দেখো লাল লাল করে ভেজে দিয়েছে ডিমের পকোড়া, ডিমের বড়া আর কি। তো সকালবেলাতে আমাদের খাবার হয়েছে হচ্ছে ওখানে ডাল বসানো আছে, আর এখানে হচ্ছে ডিমের বড়া, আর আমি ওখানে পরোটা করে নেবো। তো এই তিনটেই খাবার। আর ও এখানে এসে খাচ্ছিল, দেখো তো এখানে খাচ্ছে আর আমি ওর ভিডিও করছি। তারপর আমি ওকে বললাম যে আমার একটু পরোটা ভাজছি, আমার একটু ভিডিও করে দাও। আর ওকে ভিডিও করতে বললেই তো বিপদ, মানে কেমন করে যেন ভিডিও করে দেয়। তো আমি এখানে ভাজছিলাম পরোটাগুলোকে, ভাজছিলাম একে একে। আর সকালবেলায় জলখাবার এটাই করব, আর যে খাবে মুড়ি খেয়ে নেবে, কারণ আমাদের সকালবেলাতে মুড়ি খাওয়া হয়, আর কোনো কোনো দিন হয়তো পরোটা হয়, কারণ কি বলতো সবাই মুড়ি খেতেই অভ্যস্ত। তো এখানে আমি পরোটাগুলোকে ভালো করে ভেজে নিই। তো চলো তারপর তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা। আর আমার ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই যে আমি বেলে বেলে ভাজছি, আমি বেলতেও পারি ভাজতেও পারি, সবই পারি। তো এখানে ওকে বললাম যে আগে থেকে ভিডিওটা করো, কিন্তু ও যে কী করছিল ভিডিওর আগা মুন্ডু আমি কিছু বুঝতে পারছিলাম না। তো এটা করছিল অপু। তো অপু একবার এখান দেখাচ্ছে ওখান দেখাচ্ছে। অপু আমার সবসময় ক্যামেরাম্যান হয়, কিন্তু ও ভালো ভিডিও করে, কিন্তু কোনো কোনো সময় হয়তো ভিডিওটা একটু নড়ে চড়ে যায়, সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু বাচ্চা তো। তো তোমরা একটু ভালোবাসা দিও, আর সবাই আমার ভিডিওগুলো দেখতে থেকো, পুরো ভিডিওগুলো। আর আমি যেহেতু নতুন নতুন না, আমার চ্যানেল খুলেছি অনেক দিনই হচ্ছে, কিন্তু ভিডিও সেরকমভাবে আমি দিতাম না বলে আমার চ্যানেল প্রচণ্ড ডাউন মেরে দিয়েছিল। যখন হয়তো ভিডিও দিই তখন ভিডিও ভিউজ আসছে, সব কিছুই হয়, রিচও বাড়ে, কিন্তু যখন ভিডিও দিই না তখন একদমই কমে যায়। তো তোমরা এটা সবার সাথেই হয়, আমার সাথে বলে না। তো সবাই আমাকে একটু ভালোবাসা দিও, যাতে আশা করছি পরে ভিডিওগুলো আরও সুন্দর সুন্দর আমি দিতে পারবো। তো এই যে সকালবেলায় আমার জলখাবার হচ্ছে পরোটা, তরকারি আর পেঁয়াজ। আর কি বলতো, কিছুদিন যাবত আমাদের যেহেতু শ্রাবণ মাস ছিল, তখন আমরা পেঁয়াজ টেঁয়াজ কিছু খাইনি, পুরো এক মাস নিরামিষ খেয়েছি। তো এখন মানে পেঁয়াজ সব খাবারেই পেঁয়াজ চাই। এই যে এখানে আমি বসে খাচ্ছি, এই ভিডিওটা করছিল অপু, আমি ওখানে বসে খাচ্ছি, দিদি এখানে কথা বলছে, ও ওখানে কথা বলছে। তো আমরা তিনজন মিলে, আমি জানিও না যে ও ভিডিওটা করছে, আর আমি খেয়েই চলেছি, খেয়েই চলেছি। তো ও যেহেতু হচ্ছে স্কুল, ওর যেহেতু পরীক্ষা আছে, আর ওকে বারবার আমি বারণ করছিলাম যে ভিডিও করবে না, ভিডিও করবে না, কিন্তু ও ভিডিওটা করে দিয়েছে। তো thank you তার জন্য, কারণ আমার ভিডিওতে একটুখানি করা হয়েছে। আর আমি দেখো কীরকম বসে বসে খাচ্ছি, আমি জানতামও না যে ও হয়তো ভিডিওটা করছে আদৌ। আমি মানে ওকে দেখছি যে ও বসে বসে ফোন ঘাঁটছে, কিন্তু হয়তো ও ফোন ঘাঁটছে আমি এটা মনে করেছি, কিন্তু ও যে ভিডিওটা করেছে আমি জানতাম না।
তো সেরকম আর তোমাদের সাথে সারাদিন কিছুই শেয়ার করতে পারিনি। তারপর একেবারে রাতে চলে এসেছি। আর রাতে হচ্ছে খাবার বানানো এখন। আর রাতে এখানে প্রেশারে ডাল বসিয়েছি, এখন হবে রুটি। আর ওই যে ওখানে হচ্ছে আলু ভাজা, কারণ দিদি ভাত খাবে সেই জন্য। আর এখানে হচ্ছে ময়দা মাখা, ময়দা মাখাটা হয়ে গেছে। আর আমি আর ও আর মা যেহেতু খাবো সেই জন্য অল্প করে ময়দা মাখা হয়েছে, কারণ আমি দুটো, মা দুটো, আরও তিনটে এরকম করে খাওয়া হয়, তো বেশি করবো না।
এই
ওখানে 10টার মতো লুচি ছিল, তো সেগুলোকে একটু কেটে নিয়েছি। আর তারপর আমি এসেছিলাম ছাদে। তো ছাদে হচ্ছে আমাদের একটা ড্রাগন ফুল ফুটেছিল, যেটা তোমরা প্রথমেই ভিডিওটা দেখতে পেয়েছো।
কি সুন্দর,
আর এই ফুলটা মানে কালকে রাতে ফুটেছিল, আজকে আমি ভিডিওতে দিয়েছি। তো কি করব, তখন দিতে পারিনি, তো কাল পরশু আর একটা ফুটে গেছে, আর এইটা ফুটে গেছে।
একদম সেই শালুক মনে।
তো চলো আমি এই ফুলটা পরাগ মিলন করিয়ে দিই, আর তোমরা সবাই আমাকে ভালোবাসা দিতে থেকো, আর সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
ওয়াও।
তো সবাইকে।